জয় মা, জয় মা, জয় মা। আজ মঙ্গলবার, আজকে ২৮শে জ্যৈষ্ঠ আর ১১ই জুন। আজকে সন্ধ্যাকালীন উপাসনা শুরু হচ্ছে তোমার আরতি, তোমার ভোগ নিবেদন। আগামীকাল মা তুমি মহাষষ্ঠী রূপে জগতের প্রত্যেকের ঘরে তুমি বিচরণ করবে। প্রত্যেকেই তোমার ছেলে মেয়ে, যদিও আমরা ইচ্ছা করে নাম দিয়েছি জামাই ষষ্ঠী, আসলে না মা, পিতা মাতারা তার কন্যা পুত্র তার বংশধরদের সবাইকে আশীর্বাদ করবে আর ফল মিষ্টি দুধ হাতে দেবে। তো সেই ষষ্ঠী রূপে তুমি কালকে বিরাজমান হবে। আগামীকাল বুধবার, তার প্রাককালে মঙ্গলবার দিন সন্ধ্যায় তোমার আরতি হচ্ছে। জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। দয়াল গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। অখণ্ড প্রেমা মহানন্দে হরি হরি ওম হরি ওম ওম ওম। ক্রিং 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 হুং হুং হিং হিং হংস শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ প্রাণ ইহ প্রাণ ইহ স্তোত্র ঘ্রাণমা। মাগো মা, তোমার আরতি হচ্ছে। জয় মা, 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 জয় জয় মা, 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 জয় জয় মা, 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 জয় জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা জয়, জয় মা জননী জগত তারিণী, জয় মা জয় শক্তি, জয় মা জগননী বিশ্ব প্রসবিনী আদ্যা শক্তি, জয় মা জয়, জয় মা শক্তি, জয় মা ভক্তি, জয় মা শিব শঙ্করী, জয় মা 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 জয়, জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয়, জয় মা ভবানী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর জয়া, জয় মা ভবানী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর
জয়া,
অপর্ণায় অভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া।
জয় মা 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 জয়, জয় মা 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 জয়।
জয় মা তারিণী বিপদ নাশিনী, জয় মা জয় মা জয় মা জয়, ভবারো ভবানী সুখ প্রদায়িনী, জয় মা জয় মা জয় মা
মা জয়।
হরি ওম হরি ওম হরি।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম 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 ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, হরি ওম হরি ওম হরি ওম।
জয় জয় তারা, জয় তারা, জয় তারা। হরি ওম হরি ওম।
জয় দীক্ষা গুরুর জয়, জয় সদ্গুরুর জয়, জয় ব্রহ্মগুরুর জয়।
জয় দীক্ষা সদ্গুরু জয়, জয়।
ওম শান্তি, ওম শান্তি, স্রষ্টার সৃষ্টি সমস্তকে প্রণাম জানিয়ে, আমাদের জন্মদাতা পিতা মাতাকে প্রণাম জানিয়ে আজকের সান্ধ্যকালীন অনুষ্ঠান শেষ করলাম।
ওম শান্তি।
লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় মা।